যখন খুব খারাপ কিছু ঘটে, ধরো তুমি কোন একটা জায়গায় গেছো, তোমাকে সবাই মিলে গালাগালি করতেছে, সবাই মিলে আজে বাজে কথাবার্তা বলতেছে, প্লিজ don't reply, চুপচাপ থাকবা। মনে রাখবা পৃথিবীর প্রত্যেকটা ঝড় একসময় শেষ হয়। তুমি নিজেকে বোঝাও এখন সবাই অনেক কিছু বলতেছে, ওরা একসময় থেমে যাবে, কিন্তু আমি যখন একটা মুখ থেকে কথা বের করব, ওই কথাটা যদি আমার বিরুদ্ধে চলে যায়, এইটা নিয়ে আজ থেকে 5 বছর পর আমাকে ওরা খোঁচাবে। আমি চুপ করে থাকি, চুপচাপ ওখান থেকে সরে আসবা, ওটা থেকে লেসন নিবা এবং নিজেকে সেভাবে করে তৈরি করবা যাতে ওই কথাগুলো যারা বলছিল একসময় তারা লজ্জা পায়। তোমাকে হয়তো স্বীকার করবে না, মনে মনে লজ্জা পাবে, তোমাকে কেন বললো কথাগুলো, তুমি তো সেই কথাগুলো ডিজার্ভ করো না। নিজেকে ওই জায়গায় নিয়ে যাও। যখন কোনো ভুল করো তখন ভুলটাকে স্বীকার করার চেষ্টা করো, হ্যাঁ ভাই আমি কাজটা করতে পারি নাই, হ্যাঁ ভাই এটা আমার ভুল, একদম স্ট্রেট বলার চেষ্টা করো যে হ্যাঁ এটা তোমার ভুল। আর আরেকটা জিনিস মনে রাখবা, আচ্ছা আমি একটু কিছু মনে করো না, তোমাদের এখানে চিটাগং ইউনিভার্সিটির বাইরে কি কেউ আছো? চিটাগং ইউনিভার্সিটিতে পড়ো না, এর বাইরে কেউ আছো? হাত তুলে দেখাবে? 1 2 3 4 5, বেশি না, কয়েকজন আছো। তোমরা কি ন্যাশনাল ইউনিভার্সিটি নাকি অন্য কোনো ইউনিভার্সিটির, পাবলিক ইউনিভার্সিটির? ন্যাশনাল ইউনিভার্সিটির কেউ আছো? 1 2 3 4 5 6, ওকে কয়েকজন আছো। আচ্ছা, তুমি যেখানেই পড়াশোনা করো না কেন একটা ছোট্ট টোটকা শিখাই দিই। ধরো তুমি একটা চাকরির পরীক্ষা দিচ্ছ, অথবা তুমি কোনো একটা জায়গায় ভর্তি পরীক্ষা দিচ্ছ, ধরো আইবিএতে, ঢাকা ইউনিভার্সিটি আইবিএ কিন্তু খুব টাফ একটা পরীক্ষা। কেউ পরীক্ষা দিয়েছে, ট্রাই করেছো কেউ এখানে? আইবিএর এমবিএ অ্যাডমিশন টেস্ট দিয়েছো কেউ এখানে? এনিওয়ান? আইবিএর এমবিএ? না, দাওনি। ধরো তুমি কোনো একটা জায়গায় পরীক্ষা দিচ্ছ, সেটা চাকরির পরীক্ষা হোক, সেটা অন্য কোনো পরীক্ষা হোক, কখনো মাথায় এটা আনবা না যে তুমি সে পরীক্ষা দেওয়ার জন্য অযোগ্য, যে আমি তো ন্যাশনাল ইউনিভার্সিটিতে পড়ি, আমি তো অমুক ডিপার্টমেন্টে পড়ি, আমার তো একটু বেসিক কম, আমার তো মাথায় একটু কম আছে, আমি বোধহয় পারবো না। মনে রাখবা, তোমাকে যে পরীক্ষায় বসার জন্য সুযোগ দেওয়া হয়েছে তুমি সেই পরীক্ষায় টপার হওয়ার যোগ্য। আমি আবারও বলছি, তোমাকে যে পরীক্ষায় বসার সুযোগ দেওয়া হয়েছে তুমি সেই পরীক্ষায় টপার হওয়ার যোগ্য। কেননা পরীক্ষা দেওয়ার সময় তোমাকে কিন্তু লস্যির একটা কম দিবে না, তোমাকে এমন কিছু বলবে না যেটা অন্য কাউকে বলতেছে না, বা তোমাকে কেউ খোঁচাবে না। অন্য 10টা মানুষ যা যা সুযোগ পাচ্ছে তুমি ঠিক তাই তাই সুযোগ পাবা। অতএব তোমাকে সম্মান করেই পরীক্ষাতে বসার সুযোগ দেওয়া হয়েছে। যদি তুমি সেই পরীক্ষায় ভালো করতে না পারো, দোষটা একান্তই তোমার, পরীক্ষার না বা কারো না। অতএব নিজের মধ্যে এই মাইন্ডসেট রাখবা, তুমি যদি কোনো পরীক্ষায় বসার সুযোগ পাও, যদি সেই চাকরিতে মাত্র একটা পদও থাকে, ওই পদটা তোমার হবে। নিজেকে সেভাবে প্রিপেয়ার করবা। ক্লিয়ার কথাটা? তোমরা এমন কেউ আছো যে নিজেকে ভালোবাসো না? নিজেকে ভালোবাসো না এমন কেউ আছো? ভালোবাসো না? সবাই ভালোবাসে নিজেকে। That's very cool. যে মানুষ নিজেকে ভালোবাসে না তার পক্ষে ভালো কিছু করা সম্ভব না। সো নিজেকে ভালোবাসতে হবে সবার আগে। যখন রাগ হয় তখন কি করবা? কি করো রাগ হলে? কি করো? জিনিসপত্র ছোড়াছড়ি করো? জি ফাইন, thank you. কাগজপত্র ছেঁড়াছেড়ি করো না? গালাগালি করো? মারামারি করো? চুল ছেড়ো নিজের বা কারো? কাউকে ফোন দিয়ে রাগ ঝাড়ো? হাঙ্গার স্ট্রাইক করো? না খেয়ে থাকো? হ্যাঁ, আচ্ছা। দেখো, যা যা করতেছো সব হচ্ছে নিজের জন্য ক্ষতিকর। যার উপর রাগ করছো তার কিচ্ছু এসে যাচ্ছে না, ঠিক না? রাগ হলে কি করবা বলি? আমি কি করি বলি? আমি কিন্তু প্রচুর রেগে যাই। যখন রেগে যাবা চুপ করে থাকবা, মাটির দিকে তাকায় থাকবা, রাগের সোর্স থেকে নিজেকে দূরে সরাই নেবা, সম্ভব হলে নিজে ওখান থেকে উঠে চলে আসবা। যার সঙ্গে ঝগড়া হচ্ছে তার কাছ থেকে সরে আসবা। সে তোমাকে যেতে দিতে চাইবে না, কারণ দুনিয়ার মানুষ পিকুলিয়ার। সে চাই তুমি রেগে যাও, সে চায় ঝগড়াটা কমপ্লিট হোক। আরে বেটা তুই চলে যাচ্ছিস কেন? তুই থাক, শোন আগে তুই বেটা, শুনবি না মানে চলে আসবা, রিপ্লাই দিবা না। কাউকে রাগিয়ে দেওয়া সবচাইতে ভালো ওয়ে হচ্ছে রিপ্লাই না দেওয়া। রিপ্লাই দিবা না, বলুক না, চুপচাপ সেখান থেকে সরে আসবা। নিজেকে সময় দাও, 5 মিনিট, 10 মিনিট, আধা ঘন্টা। একটা সময় তুমি ঠান্ডা হয়ে যাবা, এরপর কথা বলবা। মানুষ রেগে গেলে যে কথাগুলি বলে সে কথাগুলি কিন্তু আরেকটা মানুষ অনেক দিন মনে রাখে, এটা একটু মাথায় রেখো। সো রেগে গেলে রাগের সোর্স থেকে সরে আসবা, আর কারো কোনো কথার উত্তর দিবা না, একদম চুপ করে থাকবা, একদম চুপ। আর বাঁচতে হলে সবাইকে দরকার নাই। যাদের সাথে বাঁচতে কষ্ট হয়, যাদের সঙ্গে বাঁচলে নিজেকে ছোট মনে হয়, তাদেরকে লাইফ থেকে বাদ দিয়ে দাও। ভালো থাকবা, একদম ভালো থাকবা। আর আমাদের লাইফে সবচাইতে বড় অ্যাসেট হচ্ছে কি জানো? বাবা মায়ের আশীর্বাদ বা দোয়া। এই জিনিস নিতে কখনো ভুল কইরো না। কখনো ওই বাবা মাকে কষ্ট দিয়ে কোনো কিছু করার চেষ্টা করো না। তোমার মনের শক্তি কমে যাবে, কনফিডেন্স কমে যাবে, টেরই পাবা না। ওরা তো বদদোয়া দেয় না, ওরা কখনোই বদদোয়া দেয় না, কিন্তু অটোমেটিক্যালি নিজের মনের শক্তি কমে যায়, কনফিডেন্স কমে যায়, পৌঁছানো যায় না কোথাও।